হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my blog. আজকে শেয়ার করব ঢাকা থেকে গ্রামে আসার জার্নি। চলুন ভিডিওটা শুরু করা যাক। খুব ভোরে ঘুম থেকে উঠেছি, কারণ আমাদের প্ল্যানই ছিল খুব সকাল সকাল যাব, যদিও তা হয়নি। ওই দিনই ছিল আমার ছোটো বোনের রেজাল্টের দিন। তো আমরা সরাসরি স্কুলে চলে যাই। রেজাল্টের খবর শুনে বাসায় এসে ঝটপট করে রেডি হয়ে বের হয়ে যাই। আমরা সবাই বাহিরে নাস্তা করেই বের হয়েছি। আমাদের সবার বের হতে হতে অলমোস্ট 1টা 2টার মতো বেজে গিয়েছে। যেহেতু আমার চাচিরাও আমাদের সাথে যাচ্ছে, সেই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে একটু লেট হয়েছে। যাই হোক, অনেক কষ্টে আমরা সায়দাবাদ চলে আসি। আচ্ছা, আপনারা কি গেস করতে পারছেন আমার গ্রামের বাড়ি কোথায়? গেস করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও জার্নি করাটা কিন্তু অনেক বেশি কষ্টের হয়ে যায়। তবে অনেক দিন পর নিজের জন্মস্থানে যাব, নিজের আপন মানুষগুলোকে দেখব, এইটার জন্য অনেক বেশি ভালো লাগা কাজ করে। যাই হোক, আমাদের বাস ছেড়ে দিল, এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। তো বাসের মধ্যে একটু পরপরই অনেক ঝালমুড়ি, পেয়ারা মাখা এটা ওইটা উঠছিল, তো আমি সেখান থেকে একটা পেয়ারা নিয়েছি। এখন চলেন আমার সাথে আপনারাও একটু সুন্দর দৃশ্য উপভোগ করবেন। বাসের মধ্যে উঠেই আমার আপুরা, চাচিরা সবাই ঘুমিয়ে গিয়েছিল, শুধুমাত্র আমি ছাড়া। যে কোনো জায়গায় যাওয়ার সময় আমি প্রচণ্ড এক্সাইটেড থাকি, আজকেও তার ব্যতিক্রম না। এক্সাইটেড কারণে একদম ঘুমই হারাম হয়ে গিয়েছিল। এই তো আমরা বাস থেকে নেমে গিয়েছি। আমাদের আস্তে আস্তে অলমোস্ট 7টা কি 7:30টার মতো বেজে গিয়েছিল। বাস থেকে নেমেই আমার চাচি আর আমার আম্মু গিয়েছিল একটু দোকানে বাচ্চাদের প্যাম্পাস, কিছু টুকিটাকি জিনিস নেওয়ার জন্য। তো আমি আমার বড় আপু দাঁড়িয়েছিলাম এখানে বাচ্চাদেরকে নিয়ে। তারপরেই তো আম্মুরা চাচিরা চলে আসে, এখন আমরা বাড়িতে চলে যাব। আজকে কিন্তু আমার গ্রামে আসেনি, চলে এসেছে আমার চাচির বাবার বাড়িতে ঘুরতে। গ্রামে আসলে সবসময় নিজেদের গ্রামে বা নিজেদের বাড়িতেই থাকা হয়, কোথাও যাওয়া হয় না ওইভাবে। তো এবার চিন্তা করলাম একটু আত্মীয় স্বজনদের বাড়িতে একটু ঘুরে বেড়াবো। সামনে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে, তো আপনারা চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। এই তো আমরা নানু বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমরা বেশ খানিকক্ষণ রেস্ট নিয়ে নিচ্ছি, যেহেতু জার্নি করে এসেছি। তো আসার সাথে সাথেই নানু আমাদেরকে জুস দিয়ে দিল। আর গ্রামে এসে এইটা উপলব্ধি করতে পারলাম যে ঢাকা থেকেও দ্বিগুণ ঠান্ডা আছে গ্রামে। শীতের সময় শীত থাকবে এটা তো স্বাভাবিকই।
মানুষ বলে আপন থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। আমার কাছে মনে হয় আজকালকার যুগে আপনদের থেকে পরকেই বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ আপনরা কষ্ট দিলে বেশি কষ্ট লাগে, পররা কষ্ট দিলেও মনকে সান্ত্বনা দেওয়া যায় যে তারা পর, তারা অন্য কেউ, তারা নিজেদের কেউ না। যাই হোক, অনেক বক্তব্য দিয়ে ফেললাম। যারা এতক্ষণ ধরে আমার এই বকবকগুলো শুনছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর আমরা দুপুরে খেতে বসি। তো খাবারের আইটেমে অনেক কিছুই ছিল। খাবার দাবার দিয়ে কখনোই মানুষের মন জয় করা যায় না। একটু হাসি মুখে কথা বলা বা একটু ভালো ব্যবহার করলেই কিন্তু মানুষ এমনিতেই খুশি হয়ে যায়। তো খাওয়া দাওয়া শেষে আমরা একটু বাইরে বের হয়েছিলাম সবাই মিলে হাঁটার জন্য। নানুদের বাড়িটা একদম খোলামেলা পরিবেশে, চারপাশে গাছপালা দিয়ে ঘেরা নির্ঝুম পরিবেশ। আর আমি এমনিতেও একটু কোলাহল পরিবেশ খুব একটা পছন্দ করি না, তো নানুদের গ্রামটা একদম আমার মনের মতো। তারপর সবাই মিলে হাঁটাহাঁটি করার পর আমরা বাসায় চলে আসি, আর নানু আমাদেরকে মুড়ি মাখিয়ে দেয়। আড্ডা দিতে দিতে সবাই মুড়ি মাখা খাচ্ছিলাম। তো আজকে আপনাদের থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।